আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের ৪৫ নম্বর পৃষ্ঠার সমস্যা ও সমাধানের উপায় এই অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা, ছক নম্বর ২.৫-এ সমস্যা ও সমাধানের উপায় চাওয়া হয়েছে। এখানে তিনটি ঘর দেওয়া আছে। প্রথম ঘর হচ্ছে নির্বাচিত সামাজিক সমস্যা, এর পরের ঘরে ভুক্তভোগী জনগোষ্ঠী এবং তারপরের ঘরে বলা হয়েছে তারা কি কি সমাধান চায়। শিক্ষার্থীরা, আমরা এর আগের ক্লাসে অর্থাৎ ৪৩ নম্বর পৃষ্ঠারে যে সমস্যাগুলো দেওয়া আছে সামাজিক সমস্যা, এখান থেকে একটি সমস্যা নির্বাচন করে সেই সমস্যার বিবরণ দিয়েছিলাম ৪৪ নম্বর পৃষ্ঠারে। আর ৪৫ নম্বর পৃষ্ঠারে আমরা নির্বাচিত সামাজিক সমস্যাটি লিখব এবং এখানে যে ভুক্তভোগী জনগোষ্ঠী রয়েছে সেটা এই ঘরে উল্লেখ করব এবং তারা কি কি সমাধান চায়, অর্থাৎ ভুক্তভোগী জনগোষ্ঠী কি কি সমাধান চায় সেটা আমরা এই ঘরে লিখব। তো শিক্ষার্থীরা, আমি সুন্দর করে এই ঘরগুলো পূরণ করে রেখেছি, চলো তোমরা এখন সেগুলো দেখে নিবে। শিক্ষার্থীরা, নির্বাচিত সামাজিক সমস্যাটি ছিল বাল্যবিবাহ ও যৌতুক। এই বাল্যবিবাহ এবং যৌতুকে ভুক্তভোগী জনগোষ্ঠী হচ্ছে অপ্রাপ্তবয়স্ক মেয়ে এবং নিপীড়িত নারী। এই বাল্যবিবাহ হচ্ছে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের, এই অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়েকেই বাল্যবিবাহ বলে। অর্থাৎ এখানে ভুক্তভোগী হচ্ছে অপ্রাপ্তবয়স্ক মেয়ে এবং এই যৌতুকের শিকার হচ্ছে নিপীড়িত নারী। তারা কি কি সমাধান চায়, অর্থাৎ এই যে অপ্রাপ্তবয়স্ক মেয়ে এবং নিপীড়িত নারী, তারা কি কি সমাধান চায়? সমাধানগুলো হচ্ছে সমাজ থেকে বাল্যবিয়ে প্রতিরোধ, সমাজে যেন আর বাল্যবিয়ে না হয় সেটার প্রতিরোধ চায়। বাল্যবিয়ে প্রতিরোধে সামাজিক সচেতনতা, বাল্যবিয়ে নিষিদ্ধে রাষ্ট্রীয় বিধিবিধান, যৌতুক প্রথার অবসান, যৌতুক বন্ধে সামাজিক সচেতনতা, যৌতুক নিরসনে রাষ্ট্রীয় হস্তক্ষেপ। এই সমাধানগুলোই সেই ভুক্তভোগী জনগণ চায়। শিক্ষার্থীরা, ৪৫ নম্বর পৃষ্ঠার এই অংশটুকু শেষ করলাম। পরবর্তীতে দেখো আরও একটি কাজ দেওয়া আছে ৪৫ নম্বর পৃষ্ঠারে। এখানে বলা হয়েছে সমস্যাটির প্রচলিত সমাধানসমূহ। এই যে সমস্যা আমরা পেলাম, সামাজিক সমস্যা, বাল্যবিয়ে এবং যৌতুক প্রথা, এই সমস্যাটির প্রচলিত সমাধানসমূহ এই ঘরে লিখতে হবে। সমস্যাটির প্রচলিত সমাধানসমূহ হচ্ছে আইন প্রয়োগ, বাল্যবিবাহ ও যৌতুক নিষিদ্ধ আইন কঠোরভাবে প্রয়োগ করা, সচেতনতা বৃদ্ধি, জাতীয় গণমাধ্যম, স্থানীয় গণমাধ্যম, গ্রাম পর্যায়ের কর্মসূচি, কলেজ, স্কুল পাঠ্যক্রমের মাধ্যমে বাল্যবিবাহ ও যৌতুকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসাধারণকে সচেতন করা। এরপরে রয়েছে শিক্ষা, মেয়েদের জন্য বিনামূল্যের ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা, মেয়েদের জন্য কারিগরি ও ভোকেশনাল শিক্ষার ব্যবস্থা করা।
তো শিক্ষার্থীরা, 45 নম্বর পৃষ্ঠার কাজ দুটি আমরা শেষ করলাম। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা 46 নম্বর পৃষ্ঠারে যে সমস্যার বিবরণ, সমাধানের কার্যকর উপায়, এই অংশগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব।